এই তীব্র গরমে মাথা ঠান্ডা রেখে একদম স্মার্ট গৃহিণীর মতো ভোর পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত সমস্ত কাজ কিভাবে একা হাতে সামলে নিই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো, শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকের বারটি হচ্ছে শনিবার। শনিবার সকাল সকাল একদম পাঁচটায় উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে একদম এক গ্লাস কী খেলাম জানো আজকে? আজকে এক গ্লাস ভুসি খেলাম, মানে ইসবগুলের ভুসি থাকে না, সেই ভুসি ভেজানো ছিল আগের দিন রাত্রে, সেটাই এক গ্লাস খেয়ে নিয়ে তারপরে একদম কাজে বেরিয়ে গেছি। আর কাজে তো তোমার দাদাভাই দিয়ে আসে আমাকে রোজ জানো, কারণ মাম্মাম যেহেতু পড়তে যায়, সকালে সাইকেল পাই না বলে তোমার দাদাভাই দিয়ে আসে, আসার সময় হেঁটে হেঁটে চলে আসি। তো চলো, বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের ন্যায় আজকের দিনের ভিডিওটা স্টার্ট করে দিলাম। তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতো আজকের দিনটা চলা শুরু করলাম। তো চলো, সকাল থেকে রাত পর্যন্ত আমার সাথে সাথে তোমরাও আমার ডেলি লাইফস্টাইল উপভোগ করো এবং তোমাদের সামনে সেটাই রিপ্রেজেন্ট করি। তো কেমন লাগে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমার যারা পুরনো বন্ধুরা আছে তাদেরকে তো বলার কোনো প্রয়োজন নেই, তারা ঠিক টাইমে আমার ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে দেয়। আর যারা আমার চ্যানেলে এখন নতুন বন্ধুরা আছো, তোমরা ভিডিওটি দেখছো, আশা করি তোমাদের ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি মনে হয় যে ভিডিওটা অনেকটাই ভালো লেগেছে তাহলে তোমাদের আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন, সবার মধ্যে কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুরা, তাহলে তোমাদের ভালোবাসা হয়তো আমি একটু একটু করে আগাতে পারবো। তো দেখো সকাল সকাল ওই যে কাজে গেছি, কাজ থেকে এসে নিয়ে একদম যা গরম পড়েছে কি বলবো, গরমে তো মাথা মানে একদম কোনো কিছু কাজ করছে না, ঘামিয়ে স্নান হয়ে যাচ্ছি। তো পৌনে সাতটায় যে কাকিমার বাড়ি কাজে গেছি, এসেছি জানো কটা সাড়ে নটায়, কারণ পৌনে সাতটায় কাজে গেছি। আর যা কাজে যাওয়ার আগে সমস্ত রান্নার জিনিস রেডি করে গেছিলাম, যে জানি আমার অনেকটা টাইম থাকবে না, আমার অল্প সীমিত টাইম থাকে, সীমিত টাইমের মধ্যে কিন্তু আমাকে সমস্তটা করতে হয়। আর আজকে সকালবেলা যাওয়ার আগে সয়াবিন আলু ডিম সেদ্ধ করে গেছিলাম প্রেশার কুকারে। আর কী কী রান্না হবে, আর রান্না বলতে তো যেন সকালবেলা এক তরকারি আর ভাত করি, কারণ সকালের দিকে তো একদমই তাড়া থাকে অনেকটা, যে দুটো তিনটে পদ রান্না করব সেটা হয়ে ওঠে না। বিকেলের দিকে রাত্রে ধীরে সুস্থে কোনো একটা তরকারি করে নিই, আর সকালে এক তরকারি ভাতই বেশিরভাগ হয়। তো আজকে সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি হয়েছে। আর সয়াবিন যেহেতু আমি খাই না, আর ডিম মাম্মামের জন্য দিয়েছি একটা, মাম্মাম সোয়াবিন খায় না, তো তার জন্য আবার আমি কি খাবো এই এক চিন্তা হয়ে গেছে জানো তো। তো কী করবো চিন্তার মধ্যে আমি বলি তোমরা তো খেয়ে নাও, তারপর আমি কাজ থেকে আসি, দেখা যাবে কি খাই না খাই। তারপর ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর জানলা থেকে কথা বলছিলাম মায়ের সাথে, মা বেশ কি একটা কথা বলছিল, তো সেই কথাটা বলছিলাম। এদিকে দেখো ভাতটা সোয়াবিনটা বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছি বিছানাটা গোছাতে। আর ঘর তো সকালবেলা বাসি ঘর ঝাড় দিয়ে যাওয়া হয়, মোছা হয় না। তো এখন কী করলাম যে না আর একবার ঘরটা ঝাড় দিয়ে নিই, যেহেতু বিছানাপত্র গোছালাম ঝাড়লাম টাড়লাম, একটু একটু নোংরা তো পড়েছে বলো, তার জন্য। আর দেখো খাটের তলা থেকে দেখো কত নোংরা বেরিয়েছে, খাটের তলায় রেগুলার আমাকে যেন ঢুকে পরিষ্কার করতে হয়, এত খাটের তলা গোগল নোংরা করে মানে কি বলবো। আর আমি রান্নাঘরে রান্না মানে করছিলাম, মাম্মামকে বলছে মামার খিদে পেয়ে গেছে, তো দুধ ছিল, ও বললো মা দুধটা দিয়ে ওটস খাবো। আমি বললাম আচ্ছা দুধটা দিয়ে তুমি ওটসটা খেয়ে নাও, তাও ভাত হয়ে গেলে পরে তুমি ভাত খেয়ে নিও। তখন ও আবার নিজে নিজে দুধটা গরম করে ওটস দিয়ে নিয়ে নিয়েছে, দিয়ে খাচ্ছে। এদিকে যেহেতু দেখছে আমি কাজ করছি আমার দেরি হয়ে যাবে, কারণ সাড়ে নটায় এসছি, আমাকে আবার এগারোটার মধ্যে সমস্তটা সেরে কিন্তু কাকিমার বাড়ি যেতে হবে। আর যেহেতু কাকিমারা চলে এসছে এখন তো কোনো গল্পই নেই যে একটা বাড়ির কাজের টাইমটা হাতে পাবো সমস্ত সারবো, তা কিন্তু না বন্ধুরা, অল্প সময়ের মধ্যে একদম আমার মাথা ঠান্ডা রেখে কোন কাজের পর কোন কাজটা করলে আমার আগাবে এবং আমি সেই কাজটা করে রেখে গেলে আমার ভালো হবে, তো যতটুকুনি পারি চেষ্টা করি করে রেখে যাওয়ার, আর বাদ বাকিটা রেখে যাই। তো তোমার দাদাভাইকে বলে যাই যে যদি পারো একটু করে রাখতে, কিন্তু ও তো সময় পায় না, ওরও খুব কষ্ট হয় ছেলেকে দিয়ে আসা নিয়ে আসা সমস্তটা ওকেই তো করতে হয়। তো যতটা পারি আমি নিজে করে রাখার চেষ্টা করি। তো কোনো একটা দিন হয়তো একটা গামলা একটা কড়াই থেকে গেল, দু এক সময় মাও ধুয়ে দেয়। তো এখন মায়ের শরীরটা ভালো না বলে মাকে কিছু করতে দেওয়া হয় না, তার জন্য আমি নিজেই করে নিই। আমি যেখানে মা আগে করতো একটু হেল্প হতো, সেখানে এখন হয়তো আমাকে যেখানে পাঁচটায় উঠতাম সেখানে হয়তো আমাকে এখন চারটেয় উঠতে হয়। তো কোনো ব্যাপার না, কষ্ট তো করতেই হবে, সংসার মানেই কষ্ট, কষ্ট মানেই সংসার, আর সংসার মানেই কষ্ট। কষ্ট করতে গেলে সংসারে মানুষগুলোকে সুখে দেখতে গেলে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? তার জন্য কোনো কষ্ট হয় না আমার। আমি খালি ঠাকুরকে বলি আমাকে একটু ভালো রাখো যাতে আমি কাজগুলো করতে পারি। তো সকাল সকাল যে ভাত আর সোয়াবিন করছিলাম, এদিকে তোমার দাদাভাই বলছে সকালে খাবে না ছাতু মুড়ি, সকালে বলছিলো ছাতু মুড়ি খাবে, যেহেতু রান্না করতে তোমার দেরি হবে আমি ছাতু মুড়ি খেয়ে নেবো। এখন বলছে আমি খাবো না, ডিম টোস্ট খাবো। আবার সেই রুটি নিয়ে আসলো, সেটা দিয়ে ডিম টোস্ট করে দিলাম। ও তোমার দাদাভাইকে দিলাম একটা, মাম্মাম গোগলকে আবার একটা দিলাম, যেহেতু ওর বাবা খাবে আবার ওরাও ভালোবাসে, তো ওটাকে আবার দু পিসটাকে এক পিস এক পিস করে দুই ভাই বোনকে দিয়ে দিয়েছি। আর ওইদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে আমি দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছি, কারণ সকালে অনেকগুলোই বাসন বেরিয়েছে। বাসনগুলো ধুয়ে নিয়ে ভাতটা গড় দিয়ে দেবো। ভাতটা গড় দিয়ে নিয়ে আবার কি ভাতের যে হাঁড়িটা ওটাকে ভালো মতো তুলে ধুয়ে মুছে, মানে হাঁড়ির পাশগুলোকে ধুয়ে মুছে নেতা দিয়ে পরিষ্কার করে নিয়ে ভাতটাকে রান্নাঘরে রেখে দিয়ে রান্নাঘর পরিষ্কার মানে গ্যাস পরিষ্কার করা, আর গ্যাসের পাশে যে টিনটা আছে টিনটাকেও পরিষ্কার করতে হয়, কারণ ওর মধ্যে যখন রান্না করি না তেল টেল ছেটে, তো রোজেরটা রোজ যদি একটু পরিষ্কার করে নিই তাহলে কিন্তু একবারে পরিষ্কার করতে হয় না। তো চেষ্টা করি রোজেরটা রোজই পরিষ্কার করে নেওয়ার। আর এই যে এখানে দেখো গ্যাসটাও মুছে নিচ্ছি। আর ওই পাশে একটু দুধ আছে, দুধটা জাল দিয়েছে বলে ওখান থেকে বাটিটা নামালাম না, এই জন্য দুধের বাটিটা ওখানে বসানো রইলো। এদিকে আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিই, তারপরেও কি কম কাজ থাকে বলো? কাজের কিন্তু কোনো শেষ নেই, কাজ হচ্ছে অবিরাম। কাজের শেষ বলতে আমাদের ওই যে বলি না, বাড়ির গৃহিণীদের কিন্তু কোনো কাজের শেষ নেই। পারলে যেন মনে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে আমরা কাজ করতে পারলে বাঁচি, যে ঘুমিয়ে ঘুমিয়ে কাজগুলো করে নিই তাহলে সকালে উঠে একটু বিশ্রাম পাবো, এরকম একটা চিন্তাধারা কাজ করে। তো এই যে তারপরে দিয়ে ঘরটাও মুছে নিলাম, তো হাত দিয়েই মুছে নিলাম, কারণ অল্প একটু জায়গা তো কোনা কাঞ্চিগুলো হাত দিয়ে না মুছলে ওটা যায় না, যে লাঠি দিয়ে মুছলেও যায়, লাঠি হচ্ছে কি তাড়াহুড়োর সময়। তো এখন ভাবলাম যে না এখন পাঁচ মিনিট সময় আছে, না আমি এটা মুছে নিই। আর আজকে রোদে দিনই কিছু, কারণ একটু মেঘ মেঘ ছিল, আর মেঘ থাকলে না বেশি কিন্তু গরম লাগে, মেঘলা রোদে বিভৎস গরম লাগে। আর গরম মানে কি ঘামিয়ে স্নান হয়ে যাওয়া। তো সকালে এক বালতি কেচে মেলেও দিয়ে গেছি, কাঁচা তোমার দাদাভাই একটু হাতে হাতে কেচে দিয়েছে, কারণ হাতে আমার তো ব্যথা, জানো হাতটা অবশ হয়ে যায়, কিছু করতে পারি না, খুব কষ্ট হয়। তার মধ্যে ও আমাকে অনেকটা হেল্প করে গো। তো এখন ইদানিং ওরও শরীরটা খারাপ বলে, কোমরে ব্যথা বলে ওকে আমি একদমই দিই না, ওই জন্য বললাম না একা হাতে এখন করতে হয়, নয়তো একসময় তোমার দাদাভাই কিন্তু আমাকে অনেকটা হেল্প করে, তোমরা জানো। আর আজকে যেহেতু আমার রান্নার কিছু তোমাদের বললাম কিচ্ছু করিনি, কী দিয়ে খাবো, তাই আমি বলেছিলাম পেঁয়াজ ভাজা দিয়ে খেয়ে নেবো। তো তোমার দাদাভাই আবার না একটার সময় এসে, যেহেতু পুজো দিতে হয়নি, মাম্মাম পুজো দিয়ে দিয়েছে, আর মাম্মাম তো বাড়িতে, তার জন্য। আর আমি কাজ থেকে আসার সময় কিছু ফুল নিয়ে এসেছিলাম, সেগুলো এনে আবার দিয়ে দিলাম। তারপর বড় মাকে ফুল দিলাম, মাকে ধূপ দিয়ে আরতি করলাম। তো মাকে ধূপ দিয়ে আরতি ফুল না দিয়ে তো আমি খাই না, তোমরা জানো, সেটাও করে নিলাম। তারপরে এই যে নিজে মাথা টাথা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম। দিনে মনে হচ্ছে একবারই মাথাটা একটু আঁচড়াতে পারি ঠিকঠাক, আর অন্যান্য সময় কিন্তু মাথা ধরা হয় না, কোনো রকম আঁচড়ে নিয়ে কিন্তু চলে যাই। তো আজকে একদিন ভাবলাম মাম্মামের সন্ধ্যেবেলা মাথাটা আঁচড়াচ্ছিলাম, ভাবলাম আমি আমার নিজের মাথাটা একটু ধরি, কারণ নিজের তো অস্তিত্ব বলে কিছুই নেই, সবই যেন হারিয়ে ফেলেছি। মানে নিজের শরীরের যে যত্ন সেটা যেন নিতে ভুলে গেছি। মাথা চুলগুলোকে যেটা আঁচড়াতে হবে ঠিকঠাক সেটারও সময় থাকে না, মনে হয় তাড়াহুড়োর মধ্যে জট পাকিয়েই চলে যায়। সামনেটা আঁচড়ে সেটাই কিন্তু করি, কারণ হাতে সময় থাকে না, ওই চুল ছাড়াতে তো একটা দশটা মিনিট লাগবে, সে দশটা মিনিটে অন্য একটা কাজ করে নেবো, এরকম একটা চিন্তাধারা নিয়েই থাকি। তারপরে এই যে স্নান করে উঠে পুজোর ফুল টুল দিয়ে নিয়ে দেখছি যে এখানটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, আবার এই জায়গাটা একটু পরিষ্কার করে দিলাম। আর যেহেতু দরজার সামনেই তো যেন শোকেসটা থাকে, বড্ড ধুলো আসে দরজা দিয়ে, সে ধুলোগুলো পরে ধুলোগুলো জমে গেলে না দেখতে একদম ভালো লাগে না, সেজন্য ধুলোগুলোকেও মুছে নিলাম। মানে যেখানে ছোটো ছোটো ক্লিপগুলো এদিক ওদিক ছিটিয়েছিল সেগুলোকে এনেই আলমারির এই পরে যে চাদরটা পেতেছি তার উপর কিন্তু দিয়ে দিলাম, কারণ ওই যে চাদরের উপর যদি না দিই তাহলে কি যদি ছোটো ছোটো এদিকে থাকবে একটা, ওদিকে থাকবে একটা, আর যদি এগুলোকে একটা জায়গায় রাখি না তখন দরকার পড়লে হাত বাড়িয়ে টুক করে পেয়ে যাবো, অসুবিধা হবে না।
তারপরে কিন্তু একবারে চলে এসেছি খাওয়া দাওয়া করে। যে বললাম তোমার দাদাভাই আলু আর পেঁয়াজ ভেজেছিল, সেটা দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি, আমাকে সে আলু ভাজতে হয়নি। তো দেখো আজকে ওরও কষ্ট হয়, তার মধ্যেও আজকে আমার কষ্ট হয় বলে দেখো ও কিন্তু আলুটা ভেজে রেখেছে যে আমি এসে খেতে পারবো, নাহলে আমি এসে পুজো আচ্চা দিয়ে উঠতে উঠতে তিনটে বেজে যায়, তারপর আবার নিজে ভাজবো করবো খাবো, কতক্ষণ টাইম লাগবে। ওর জন্য ওর ওই হালকা সীমিত টাইমের মধ্যে কিন্তু আমার জন্য একটু করে গেছে। তো অনেক ভালো লাগে মাঝে মাঝে যদি এরকম একটু কেয়ারিং, মাঝে মাঝে বলতে কি আমাকে তো যথেষ্ট যত্ন করে তোমরা জানো, তো চেষ্টা করি আমিও যতটা পারি তার জন্য করার। তারপরে যে একদম বিকেলবেলা এখানে চলে এসেছি, দেখো গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর জল তো পাল্টাতে হবে না, যেহেতু জল কদিন আগে পাল্টেছি। আর গাছের পাতাগুলো দেখে এত ভালো লাগছে যে একটু জল ছিটিয়ে দিয়েছি, গাছের পাতাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। মানে এখানটা রোদও পড়ে, বৃষ্টির জলও পড়ে, সমস্তটাই পড়ে, তার জন্য দেখো গাছের পাতাগুলো কিন্তু সুন্দর ধরধর ধরধর করে বেড়ে যাচ্ছে। তো আমাকে সোনালি দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার কিন্তু গাছগুলো এত সুন্দর, মানি প্লান্ট গাছগুলো, তো সেখানে অনেকগুলো মানি প্লান্টই আছে। তো কী করবো বলো, এদিক ওদিক থাকাতে ওখানে থাকলে কী হয়, ওখানে সারাদিন আলো বাতাস বৃষ্টি হলে জলের ছিটে সমস্তটা পায়, তো গাছগুলো সুন্দর বেড়েও যায়, অসুবিধা হয় না। কারণ সবসময় তো জলও দিতে পারি না, ভেতরে থাকলে ওটাকে জল দিতে হবে, আর ওখানে থাকলে বৃষ্টি হলে জল দিতে হয় না, গাছগুলো সুন্দর বেড়ে যায়। তারপর চাল ধোয়া জল যখন যেটা পারি দেওয়ার চেষ্টা করি। তারপর এখানে মাম্মামদের বইয়ের টেবিলটা একটু গুছিয়ে দিলাম। আর এদের তো রোজই টেবিল গোছাতে হয়, কি বলবো, মানে ও যে গোছাবে সেই গোছানো আমার পছন্দ হবে না, ওই জন্য আমাকে আবার গোছাতে হয়। এলোমেলো করে গুছিয়ে রাখে, সেটা আবার সুন্দর করে তো গোছাতে হয়। তারপরে যে সন্ধ্যাবেলা তোমার দাদাভাই এখানে সন্ধে দিচ্ছে, আর বক্সে গান চালিয়েছে, তাই মাম্মামকে বলছে গানটা পাল্টে দে, অন্য একটা গান দে। তো এক এক দিন তো শেয়ার করি, তো সব দিন এখন শেয়ার করা হয়ে ওঠে না, যেহেতু সন্ধ্যেবেলা যখন তোমার দাদাভাই সন্ধে দেয় তখন কিন্তু আমি বাড়ি থেকে না, আমি কাজে যাই। আর এখন যেহেতু বিকেলেও আমাকে দুবারই কাজ করতে যেতে হয়, তার জন্য কিন্তু একদমই সময় পাই না। আজকে ফ্ল্যাটে কাকিমা বলেছিল যেতে যেতে হবে না, তার জন্য কিন্তু একটু বাড়ি ছিলাম। আর ডাক্তার বাড়ি কাকিমার বাড়ি থেকে চলে এসেছি, তাড়াতাড়ি গেছিলাম। আর এসে নিয়ে যে মাম্মামের মাথাটা আছে ওকে চুলটা বেঁধে দিচ্ছি, আর ও এখানে বই দেখছে আর চুল বাঁধছে। আমাকে বলছে মা আমি নিচে বস, চুলটা বেঁধে দিই। বলছে না তুমি উপরে বসো, আমি বই দেখবো আর মানে চুলটা বাঁধবো। তো বই দেখতে দেখতে হাত পাও ছড়িয়ে দিচ্ছে, মানে এত আনন্দ পাচ্ছে বই দেখতে, এত ভালোবাসে। ওই দেখো না, ওই দেখো না, হাত পাগুলোকে ছড়িয়ে দিচ্ছে। ওখানে গানে ওরা নাচছে, ও তাই ও নাচছে ওখানে বসে বসে। ও এরকম হাত পা সবসময় চলতে থাকে, গান শুনলেই ও ওরকম নাচতে শুরু করে। আর আমার অভ্যাস হচ্ছে গান শুনলে আমি গান গেতে গাই, আমার গান চলতে চলতে গান গাইতে আমার খুব ভালো লাগে, আমার এটা যেন অভ্যাস। আর গান চালিয়ে আমি কাজ করি, আমার মনটাও ভালো থাকে, মনটা মানে একটা আলাদা শান্তি পাওয়া যায়। এই হচ্ছে একটা ব্যাপার। আমার গান শুনলেই যেন আমি চুপ থাকতে পারি না, মানে গান গেয়ে যায়, আমার মাম্মা হচ্ছে গান শুনলে নাচতে শুরু করে দেয়, ও যেন আর চুপ থাকতে পারে না। আর ওই যে আমরা বললাম, আমি বলছিলাম যে ছোটো ছোটো ইচ্ছেগুলো যখন পূরণ হয় না, তখন যে তার যে কতটা আনন্দ সেটা বলে বোঝানো যায় না। তো অনেক দিন থেকে তোমাদেরকে তো বলছিলাম যে মোমো, অনেক দিন মানে মেলায় গিয়ে বলছিলাম যে মোমো দেখ খাইনি, যেহেতু ষাট টাকা সত্তর টাকা মেলায় মোমোর দাম, তার মধ্যে জিনিসও ভালো দেবে না, অল্প দেবে, তার জন্য আমি খাইনি। তো তোমার দাদাভাই আমাকে বলেছিলো তুমি এরপরে যখন আমার পয়সা হবে তখন তুমি মোমো খেও। তাই আমি বলছি না আমি খাবো না। তো বলছিলো যে ঠিক আছে আমি যখন আনবো আমি নিজেই নিয়ে আসবো, তোমাকে বলবো না।
আর এখানে মাম্মামের খিদে পেয়েছে, দেখো সন্ধ্যাবেলা আলু ডিম কুচিয়ে সস টস দিয়ে নিজেই কারুকার্য করে খাবে। তাই আমি ঠিক আছে খা, নিজে যদি করে খেতে পারিস খা, কারণ মাঝে মাঝে নিজেকে একটু শিখে রাখতে হয়। কিন্তু যতই হোক বাচ্চা তো গ্যাসেরও একটা ভয় করে, তাও আমি বলেছি আস্তে আস্তে হালকা করে গ্যাস জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করবা। তো নিজে নিজে শিখলে কী হয়, ওর যখন খিদে পাবে ও আমার জন্য বসে থাকতে হবে না, নিজে কিন্তু করে খেতে পারবে। আর সন্ধ্যেবেলা তোমার দাদাভাই গেছিলো, দুটো দুটো না চারটে সিঙ্গারা নিয়ে এসেছিলো, মুড়ি দিয়ে খাবে বলে। তো সেই সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে দিলাম, খেলাম সবাই মিলে। আর কী এনেছিলো জানো, মোমো এনেছিলো। তো আমি অনেক দিন ধরে বলছিলাম যে মোমো খাবো মোমো খাবো, তো আজকে এই তো মায়না পেয়েছে। তো মায়না পেয়েছে বলতে আমিই মায়না পেয়েছি, আজকে কাজের বাড়ি থেকে টাকা দিয়েছে, তো যে যে পেতো তাদেরকে একটু দিলাম। আর দুশো টাকা বেঁচেছিলো, তো ওই টাকা আমাকে না বলেই ঠাকুরের জন্য মালা ঠালা নিয়ে এসছে, আর ওখান থেকে যেন মোমো নিয়ে এসছে। আমার আর মাম্মামের জন্য মোমো নিয়ে এসছে, গোগলের জন্য এগরোল নিয়ে এসছে, কারণ গোগল তো আর মোমো খাবে না, গোগল এগরোল খাবে। আর নিজের জন্য কিছু নেয়নি, বলছে আমি রাতে ভাত খাবো, আমি তো কিছু খাবো না, তোমরা তো রাতে ভাত খাবে না, তাহলে তোমরা এই মোমোটাই খাও। তো মোমোটা দেখে সত্যি খুব ভালো লাগছিলো যে এরকম কিছু কিছু ছোটো ছোটো আশা যদি পূর্ণ হয় না, দেখবে একটা আলাদা একটা আনন্দ পাওয়া যায়, সেটা কিন্তু বলে বোঝানো যায় না এর যে কতটা আনন্দ। আর গোগলের এগরোলটা গোগল নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ওটা তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে আজকে না বাইরে একদম লাইট দেয়নি, বাইরেটা পুরো অন্ধকার, বাইরে বসেছিলাম, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো আমাদের উঠোনে, ওখানেই বসেছিলাম। আর এখানে এই যে ভুসিটা ভিজিয়ে রাখলাম, মাম্মাম গোগলের ছোলা ভেজালাম, বাদাম ভেজালাম, দিয়ে তরকারিটা গরম করে দিলাম তোমার দাদাভাইকে, গ্যাস পরিষ্কার করে দেওয়া, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, সমস্তটা করে রাখলাম, কারণ সকালে তাহলে একটু কাজ আগিয়ে যাবে, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, এখানে শেষ করছি। Good night, love you all বন্ধুরা। আবার কাল দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।